গাড়ি তৈরির কারখানাগুলো এখন আর শুধু শ্রমনির্ভর নয়। Industrial IoT এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর ছোঁয়ায় এই শিল্প পৌঁছে গেছে নতুন একটি যুগে। এটি কি শুধু উৎপাদন বাড়াচ্ছে, নাকি আমাদের জীবনকে আরও নিরাপদ করে তুলছে? সুপ্রিয় দর্শক, Hikvision presents search engine powered by Amber IT season 2 আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পূর্ণিমা বৃষ্টি। আজ আমরা আলোচনা করব অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে প্রযুক্তির বৈপ্লবিক পরিবর্তন নিয়ে। একটা সময় যা ছিল শুধুমাত্র একটি যন্ত্র, আজ তার ডেটা, সেন্সর এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সমন্বিত একটি রূপ। আজ আমরা দেখব কিভাবে আইওটি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই গাড়ি চালানো থেকে শুরু করে এটি তৈরি করছে এবং আমাদের জীবনে প্রভাব ফেলছে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের পর্বটি শুরু করা যাক।
অটোমোবাইলের ইতিহাস শুরু সেই 1800 সালের শেষ দিকে। 1876 সালে নিকোলাস অটো উদ্ভাবন করেন 4 স্ট্রোক ইঞ্জিন, যা পরবর্তীতে সব গাড়ির ইঞ্জিনের ভিত্তি হয়ে ওঠে। তারপর 1885 সালে কার্ল বেঞ্জ তৈরি করেন প্রথম পেট্রোল চালিত 3 চাকার গাড়ি, যা 1886 সালে জনসম্মুখে প্রদর্শিত হওয়ার পর প্রথম সফল automobile হিসেবে স্বীকৃতি পায়। তবে তখন গাড়ি তৈরি হতো হাতে। একজন শ্রমিকই ইঞ্জিন থেকে শুরু করে বডি পর্যন্ত সব কিছু তৈরি করতেন। এই ধারা বদলে যায় 1913 সালে, যখন হেনরি ফোর্ড মডেল টি গাড়ির মাধ্যমে automobile শিল্পে অ্যাসেম্বলি লাইন চালু করেন। এর ফলে গাড়ি উৎপাদন হয় দ্রুত, খরচ কমে যায় উল্লেখযোগ্যভাবে, আর সাধারণ মানুষের নাগালে আসে গাড়ি। 1890 সালে গটলিব ডাইমলার ও উইলহেম মেবাচ গড়েন ডাইমলার মোটরেন গ্যাসেলশেফ, যা 1926 সালে কার্ল বেঞ্জের প্রতিষ্ঠানের সাথে একীভূত হয়ে জন্ম দেয় আজকের পরিচিত মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডকে। সময়ের সাথে প্রযুক্তিগত অগ্রগতিতে পাল্টে যায় অটোমোবাইলের চেহারা। উন্নত হয় ইঞ্জিন, ট্রান্সমিশন, ব্রেক ও সাসপেনশন। আর বর্তমান যুগে বিদ্যুৎ চালিত বা ইলেকট্রনিক গাড়ির উত্থান এই শিল্পে নিয়ে এসেছে নতুন বিপ্লব। উৎপাদন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে Industrial IoT বা IIoT প্রযুক্তি, যেখানে কারখানার প্রতিটি মেশিন, সেন্সর ও নেটওয়ার্কের সাহায্যে রিয়েল টাইম তথ্য পাঠায় কেন্দ্রীয় সিস্টেমে। কোনো সমস্যা বা গরম হয়ে যাওয়া যন্ত্রাংশ ধরা পড়লেই সঙ্গে সঙ্গে সতর্কবার্তা যায় রক্ষণাবেক্ষণ টিমের কাছে। এতে উৎপাদন বন্ধ হওয়ার ঝুঁকি কমে যায় বহুগুণে। অন্যদিকে এআই চালিত ক্যামেরা ও সেন্সর এখন গাড়ির প্রতিটি যন্ত্রাংশ স্বয়ংক্রিয়ভাবে পরীক্ষা করে। মানুষের চোখে যেসব ত্রুটি ধরা কঠিন ছিল, সেগুলো এখন সফটওয়্যারের মাধ্যমে সহজেই শনাক্ত করা যায়। এআই শুধু কারখানাতেই নয়, গাড়ির ভেতরেও কাজ করছে স্মার্ট মস্তিষ্ক হিসেবে। স্বয়ংচালিত গাড়িগুলোতে কম্পিউটার ভিশন, রাডার, লিডার, সেন্সর ফিউশন প্রযুক্তি দিয়ে চারপাশের পরিবেশ বোঝা যায়। মেশিন লার্নিং অ্যালগরিদম গাড়িকে শেখায় কোন পরিস্থিতিতে কী সিদ্ধান্ত নিতে হবে। নেভিগেশনেও এসেছে বিপ্লব। এআই ও অগমেন্টেড রিয়েলিটি এখন সরাসরি উইন্ডশিল্ডে দেখিয়ে দেয় রাস্তার দিক নির্দেশনা। এই সব প্রযুক্তি আজ গাড়িকে করে তুলেছে আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি নিরাপদ, স্মার্ট ও স্বয়ংক্রিয়।
Hey, what are you doing? Get out of here.
Leave now. তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে?
আরে তুমি আমার
এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আহ তুমি, আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে 5টা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
64 জেলার সাথে 24/7 uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe DNS এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম অটোমোবাইল ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রিয়াল আইওটির ব্যবহার সম্পর্কে। এখনকার গাড়িগুলোতে পার্কিং সেন্সর এবং ব্লাইন্ড স্পট মনিটরিংয়ের মতো ফিচার রয়েছে, যা আমাদের জন্য অনেক সুবিধাজনক। এই প্রযুক্তি আমাদের যাত্রাকে আরও সহজ এবং নিরাপদ করে তুলছে। অটোমোবাইল ইন্ডাস্ট্রির এই প্রযুক্তিগত পরিবর্তন নিয়ে এখন কথা বলার জন্য আমাদের সাথে আছেন চালক, মেকানিক এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। চলুন তাদের মতামত শুনে আসি।
নর্মাল গাড়ি আর হচ্ছে যে ইলেকট্রিক গাড়ির মধ্যে পার্থক্য হলো, নর্মাল গাড়িতে ইঞ্জিন থাকে আর ইলেকট্রিক গাড়িতে ইঞ্জিন নেই। সো আপনার মেনটেন্যান্সের দিক দিয়া নর্মাল গাড়িগুলোতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়, অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার, এই টাইপের একটা ঝামেলা থাকে। কিন্তু ইলেকট্রিক গাড়িগুলোতে এই জিনিসটা লাগতেছে না, আপনার মেনটেন্যান্স কস্ট অনেক কমে যাচ্ছে। চালকবিহীন গাড়ি আসলে আসলে চালকদের কর্ম ইয়াতে অত একটা বড় সমস্যা হবে না, কারণ আপনার এআই প্রযুক্তিতে গাড়ি চললেও গাড়ি অ্যাসিস্ট্যান্সের জন্য একজন লোক প্রয়োজন পড়ে, ডিএমআই সিস্টেম, যেটার কারণে আমরা ফুয়েল এফিসিয়েন্সি খুব ভালো পাচ্ছি। আর দেন লিটারে প্রায় 20 কিলোর বেশি আমরা আমাদের গাড়ি পাচ্ছি চালায়া। 360 ডিগ্রি ক্যামেরা থাকার কারণে যে কোনো সরু রাস্তা বা যে কোনো দিক দিয়ে গেলে আপনি ক্যামেরার মাধ্যমে দোনোপাশ চারোপাশ ঠিকভাবে দেখে আপনি গাড়ি পরিচালনা করতে পারতেছেন অনেক ইজিতে।
কনজারমেবল আইটেমের আপনাকে সার্ভিস করতেই হবে, যে কোনো গাড়িই হোক, সেটা ইলেকট্রিক হোক আর নর্মাল হোক। তো এই গাড়িতে আমরা এখন ব্রেক সার্ভিস করতেছি, কিন্তু পার্টসের প্রাইস হিসাব করলে ঠিক আছে, অন্য অন্য মানে আমাদের দেশে যেগুলো গাড়ি এখন কমন অনেক বেশি, ওগুলো গাড়ির থেকে পার্টসের প্রাইস তুলনামূলক কমই আছে। ইঞ্জিনের গাড়ির ক্ষেত্রে যেটা বললেন, ইঞ্জিনের গাড়ির তো অনেক মেনটেনেন্স থাকে, অনেকগুলো মেনটেনেন্স করা লাগে। আমরা তো সরাসরি ইলেকট্রিক গাড়ি নিয়ে কাজ করতেছি, আমাদের ইলেকট্রিক গাড়িতে মেনটেনেন্সের ঝামেলা নাই, ওই জিনিসগুলো আপনাকে কখনোই ফেস করতে হবে না। সরাসরি আপনি শুধু চার্জ করবেন আর চালাবেন। আর আমাদের গাড়িতে শুধু পাবেন সার্ভিসের মধ্যেই যে ব্রেক প্যাড আর একটা ফিল্টার, এসি ফিল্টার, তাছাড়া সার্ভিসের ওরকম কিছুই নাই।
অটোনোমাস অথবা সেলফ ড্রাইভিং গাড়ির ক্ষেত্রে বিশ্বে এখন এআই পদ্ধতি, এআই technology ইউজ করছে। অটোনোমাস বা সেলফ ড্রাইভিংয়ের ক্ষেত্রে একটা গাড়ি যখন চলে, সে অনেকগুলো সিগন্যাল উপর বেসিস করে গাড়িটা পরিচালিত করে থাকে, সিগন্যালগুলোর উপর ভিত্তি করে। সেই সিগন্যালগুলোকে কোঅর্ডিনেট করে, সিগন্যালগুলোকে এক সেন্টারাইজ করা হয় কমান্ডের মাধ্যমে, এআই technology র মাধ্যমে, যাতে গাড়িটি সঠিকভাবে নির্দিষ্ট যে ইউজার্সের যে লোকেশান, সে লোকেশানে যেন পৌঁছে দিতে পারে, সেজন্য এআই technology ইউজ করা হয়। আমার দেশে এখানে অনেক ধরনের চ্যালেঞ্জেস আছে। আমাদের দেশে একসময় হবে, বাট এই মুহূর্তে আমাদের ট্রাফিক সিস্টেম, আমাদের জিপিআরএস সিস্টেম, আমাদের স্যাটেলাইট সিস্টেম, আমাদের ইন্টারনেট নেট সিস্টেম, আমাদের সেলফ অ্যাওয়ারনেস, আমাদের রোড কন্ডিশন, আমাদের ওয়েদার অ্যান্ড ক্লাইমেট সব কিছু মিলে আমরা মনে হয় আমাদের আরেকটু সময় নেবে এই সিস্টেমটা ডেভেলপ করতে। সেলফ ড্রাইভিং গাড়িগুলো মূলত সিগন্যাল এবং ইন্টারনেটের উপর ভিত্তি করে গাড়িটা চলছে, পরিচালিত হচ্ছে। কোনো কারণে যদি ইন্টারনেট করাপ্ট হয়ে যায়, কোনো কারণে যদি ইন্টারনেটের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে সিগন্যালের বিচ্যুতির কারণে গাড়ি অপারেশনালে সমস্যা দেখা দেবে এবং সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা থাকবে। কমার্শিয়ালি চিন্তা করেন, সেক্ষেত্রে আমাদের দুইটা সিস্টেমে থাকতে হবে। একটা হচ্ছে অটোমেটিক থাকবে, তার সাথে সাথে ম্যানুয়াল থাকবে। অর্থাৎ কোনো কারণে ইন্টারনেট সিগন্যালের বিচ্যুতি হলে যাতে আমরা নিজেরা সেলফ ড্রাইভিং করে, নিজেরা নিজের ড্রাইভিং করে গাড়িটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারি।
সবার আলোচনা থেকে এটা স্পষ্ট যে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে এই প্রযুক্তির ব্যবহার বড় একটি পরিবর্তন নিয়ে এসছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, স্বয়ংচালিত গাড়ি এখন আর শুধু কল্পকাহিনীতে নয়, বাস্তবেই দেখা মিলবে এর। সুপ্রিয় দর্শক, চলুন এবার দেখে আসি বাংলাদেশ অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে এই প্রযুক্তির ব্যবহার নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন।
পেট্রোল ডিজেলের যুগ থেকে বিশ্ব যখন দ্রুত বিদায় নিচ্ছে, তখন সামনে খুলে যাচ্ছে এক নতুন দরজা, ইলেকট্রিক বা এআই নিয়ন্ত্রিত চালকবিহীন গাড়ির দুনিয়া। টেসলা থেকে গুগল, উইমো, মার্সিডিজ থেকে টয়োটা, প্রতিটি কোম্পানি দৌড়াচ্ছে এমন এক ভবিষ্যতের পথে যেখানে স্টিয়ারিং ধরবে না মানুষ, সিদ্ধান্ত নেবে কৃত্রিম বুদ্ধিমত্তা। প্রশ্ন হল, বাংলাদেশ কি সেই ভবিষ্যতের জন্য প্রস্তুত? একটি স্বয়ংক্রিয় চালিত গাড়ি দেখতে যতটা সাধারণ, ভেতরে ততটাই বুদ্ধিমান। এতে আছে AI algorithm, high speed computer, camera, GPS, lidar ও রাডার সেন্সর। কিন্তু বাংলাদেশের রাস্তায় বাস্তবতা একেবারেই ভিন্ন। ঢাকার ট্রাফিক, অনিয়মিত লেন, হঠাৎ উল্টো দিক থেকে আসা রিকশা, সিগন্যাল অমান্যকারী পথচারী, এগুলো যে কোনো এআই এর জন্য দুঃস্বপ্ন। হয়তো এক্সপ্রেসওয়ে বা দেশের নতুন হাইওয়েগুলোতে এই প্রযুক্তি পরীক্ষামূলকভাবে চালানো সম্ভব। তার উপর দামও সাধারণ মানুষের নাগালের বাইরে। সরকার ইতিমধ্যে ইলেকট্রনিক ভেহিকল নীতিমালা তৈরি করেছে, এটা অবশ্যই আশার আলো। তবে শুধু নীতি দিয়ে হবে না, সারা দেশের charging station, internet connectivity, cloud server এবং ডেটা প্রাইভেসি সব কিছু একসাথে প্রস্তুত করতে হবে। কারণ স্বয়ংচালিত গাড়ি যতটা স্মার্ট ততটাই ঝুঁকিপূর্ণ। সবসময় ডেটা সংগ্রহ করে ক্লাউডে পাঠায়, আর সেখানেই লুকিয়ে থাকে হ্যাকিং বা ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ভয়। বাংলাদেশে এখনও automobile ডেটা সুরক্ষা বা সাইবার সিকিউরিটি আইন নির্দিষ্টভাবে নেই। সব মিলিয়ে বাস্তবতা পরিষ্কার, প্রযুক্তিনির্ভর গাড়ি আমাদের ভবিষ্যৎ, তবে হুট করে নয়। ধীরে ধীরে চার্জিং অবকাঠামো, সড়ক শৃঙ্খলা, নীতিমালা এবং মানুষের সচেতনতা বাড়লে একদিন বাংলাদেশও নিশ্চয়ই চালকবিহীন গাড়ির যুগে প্রবেশ করবে।
Hey, what are you doing? Get out of here.
64 জেলার সাথে 24/7 uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe DNS এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির corporate internet.
Hey, what are you doing? Get out of here.
Leave now.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে?
আরে তুমি আমার,
এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আহ তুমি, আরে যা,
তুই যা, যা।
গেল সব। আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে 5টা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
ভবিষ্যতে সব গাড়ি একে অপরের সঙ্গে যোগাযোগ করবে। এটি আমাদের রাস্তাগুলোকে আরও নিরাপদ এবং ট্রাফিক জ্যাম মুক্ত করে তুলবে। তবে এর জন্য আমাদের কিছু অবকাঠামো এবং নীতিমালা তৈরি করতে হবে। এই প্রযুক্তির বাণিজ্যিক দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব এর সাথে সংশ্লিষ্ট অভিজ্ঞ ব্যক্তিদের সাথে। চলুন শুনে আসি তাদের মতামত।
বাংলাদেশের কনটেক্সটে যেটা দেখা যাচ্ছে যে এখানে ইনফ্রাস্ট্রাকচার এবং বাংলাদেশের technology র মধ্যে অনেক বড় একটা মিসম্যাচ আছে। এআই চালিত গাড়ি যদি আমরা দেখতে যাই, এটা যদি আমরা বাংলাদেশে আমরা ইমপ্লিমেন্টেশন আনতে যাই, তাহলে technology অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার দুটাকে একই লাইনে আসতে হবে। কিন্তু বাংলাদেশে এখন দু ধরনের গাড়ি আছে, একটা হচ্ছে কম্বাসশন ইঞ্জিন আর একটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকল। ইলেকট্রিক ভেহিকল আবার দুটা গাড়ি আছে, একটা হচ্ছে যে ফুললি ইলেকট্রিক, আবার হচ্ছে full PHEV। Over the past few decades আমি যদি বিওয়াইডি ক্ষেত্রে থেকে বলতে যাই, আমরা we have sold রাফলি around 200 plus NEVs. NEVs বলতে আমরা নিউ এনার্জি ভেহিকল বলি, যেটার ভিতরে ইলেকট্রিক ভেহিকলও থাকে, প্লাগ ইন হাইব্রিডও থাকে। আর এই 200 প্লাস ইউনিটের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের প্লাগ ইন হাইব্রিডটা চাহিদাটা অনেকটা বেশি, অ্যাজ because plug in হাইব্রিডে এখনও ওই ক্ষেত্রে আপনার রেঞ্জ এংজাইটি বলেন, ওই জিনিসগুলো প্লাগ ইন হাইব্রিডে নাই, যতটুকু একটা ফুল ইভি গাড়ির ভিতরে আছে। তিনটা জায়গায় আমাদের জিনিসটা কাজ করতে হবে, ক্যাটাগরি বিল্ডিং, ব্র্যান্ড এবং the product. এই পুরো জায়গাটাকে বাংলাদেশকে ইভি গাড়িতে মেন স্ট্রিম করার জন্য গভর্নমেন্টের একটা অনেক বড় একটা হেল্প লাগবে। সেটা কিভাবে হবে? এই গভর্নমেন্ট আমাদের সাথে একসাথে যতগুলা ইভি ক্যাটাগরি আছে এনাদের সবার সাথে একসাথে বসে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার যেন আরও স্ট্রংলি অ্যাডাপ্ট করা যায়, চার্জিং ইনফ্রাস্ট্রাকচার যেন আরও ডেভেলপ করা যায়, এই জায়গাটা আমাদের দেখতে হবে।
Automobile ইন্ডাস্ট্রিতে কিন্তু আইওটির ভবিষ্যৎ আমি মনে করি খুবই প্রসপেক্টাস। কারণ হচ্ছে যে বর্তমানে এই গাড়িগুলোতে কিন্তু আপনি ট্র্যাকিং থেকে শুরু করে স্মার্ট নেভিগেশন এবং গাড়ির বিভিন্ন রকমের ডায়াগনোসিস, কখন কি সিচুয়েশন চলছে বা কি ব্যাপার, এই সব কিছু আপনি ট্র্যাক করতে পারছেন। সো সেটার কারণে কিন্তু এটা আপনার ডেলি লাইফকে খুব হ্যাসেল ফ্রি করে ফেলছে। এছাড়া অটোমেটিক টোল অ্যান্ড এভরিথিং, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের রেগুলার লাইফকে এটা খুব কনভিনিয়েন্ট করে ফেলছে, সেই সাথে সময় বাঁচাচ্ছে। সো ডেটা প্রাইভেসি মেনটেন করার জন্য কিন্তু আমাদেরকে প্রথমত এনক্রিপ্টেড সিস্টেম অবশ্যই এটাকে ম্যান্ডেটরি করতে হবে। দ্বিতীয়ত এই তথ্য ভাণ্ডারগুলো যেন সুরক্ষিত থাকে সেটার জন্য কিন্তু বিভিন্ন রিজিওনাল এবং গভর্নমেন্টের পক্ষ থেকে তাদের সেই স্টেপসগুলো নিতে হবে, সো that কোনো বাইরের শক্তি এগুলো অ্যাক্সেস করতে না পারে এবং এগুলো যে কারোর জন্য ইজিলি অ্যাক্সেসিবল না হয়।
দেখেন, বাস্তবতা
আদলে যদি বলেন, আমাদের দেশ গ্লোবালে অ্যাডভান্স ইকোনমি বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেখানে আমরা অনেক ইলেকট্রিক আইওটি মোবিলাইজড গাড়ি দেখতে পাই, সেখান থেকে বাংলাদেশ বাস্তবে অনেক পিছিয়ে আছে, অনেক দূরে আছে। কিন্তু মার্কেট সম্প্রসারণ হওয়াটা একটা বিগ কোয়েশ্চেন। মার্কেটে এখনও অ্যাকসেপ্টেবিলিটি, মানে আমাদের যা টোটাল আমাদের রিকোয়ারমেন্ট দেশের, ওটার 1%ও ছুঁতে পারেনি। 2022 সালে একটা automobile পলিসি করা হয়েছে, যেখানে কিন্তু ইভেন বলাও হয়েছে যে 2030 সালের মধ্যে 30% যানবাহন ইলেকট্রিক হতে হবে। আমি মনে করি যে এই ইলেকট্রিক মোবিলিটির বিকাশ আপনি শুধু ডিউটি উপর নিচ করে আপনি মানুষকে কিন্তু উদ্বুদ্ধ করতে পারবেন। পৃথিবীর অনেক দেশে কিন্তু গ্লোবালি মানে ওরা কানেক্টেড থাকে, গাড়িটা কিন্তু কোনো একটা স্যাটেলাইটের সাথে কানেক্টেড থাকে। তো ওই কানেকশনটা এখন আমাদের দেশে আসেনি, বাট যখনই এটা চলে আসবে তখন কিন্তু আপনার ডেটা ব্রিচ, ডেটা চলে যাওয়ার একটা অনেক রিস্ক থাকে। সো এইসব জিনিসগুলো তো ভেরি টেকনিক্যাল একটা মানে জিনিস যেগুলো সরকারকে ইনশিওর করতে হবে যে আমার ডেটা প্রোটেকশন, এই যে গাড়িগুলোকে আমি ঢুকতে দিচ্ছি, সো আমরা ডেটা প্রোটেকশনের অ্যাক্টে কোনো কাজ করেছি কিনা। So I think that challenge will remain in the future. শহর ডেভেলপ করা is a long term process. বা মানে স্বাধীনতা 54 বছরে আমাদের মিনিমাম 5 থেকে 7টা সিটি থাকা উচিত ছিল। ওয়ারাজ আমরা কিন্তু ঢাকা আর চিটাগংটা আনফর্চুনেটলি একটা যেহেতু চিলতার উপরে, ওটা তো এক্সপ্যানশনের সুযোগ নেই। আর কমার্শিয়াল বাস আর ট্রাকেও যেটা বলি, এটা হলো আমাদের দেশের যেরকম ইকোনমিটা গত 20-30 বছরে ডেভেলপ করেছে সেই অনুযায়ী কিন্তু ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট ডেভেলপ করেনি। সো এটার জন্যও কিন্তু কমার্শিয়াল গাড়ি হার্ডলি 15 থেকে 20 হাজার গাড়ি বিক্রি হয়। সো এটা তো আমাদের ইকোনমি প্রায় আজকে 470-460 বিলিয়ন ডলার। তো আমরা কিন্তু এখন অনেক অ্যাডভান্স ইকোনমির থেকে কাছাকাছি চলে যাচ্ছি। ইউরোপিয়ান অনেক দেশ, সিঙ্গাপুরের থেকে পেরিয়ে যাবো ইনশাল্লাহ 2030 সালের মধ্যেও। বাট আমাদের স্ট্রাকচারাল কিছু রিফর্ম দরকার। এই রিফর্মের বাইরে কানেক্টিভিটির যদি রাস্তাঘাট না থাকে তাহলে তো ডিমান্ড বাড়বে না।
আধুনিকায়নের সাথে সাথে সহজলভ্য বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার যাচাইয়ের পালা। আমাদের আজকের পর্বটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন কিনা, কারণ এবার রয়েছে আপনাদের জন্য এক্সেল technology র পক্ষ থেকে দারুণ একটি কুইজ। তবে আজকের কুইজটি জানার আগে দেখে আসবো গত পর্বের ফলাফল কী ছিল।
আমাদের গত পর্বের কুইজের সঠিক উত্তর ছিল গ, এটি কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে থাকে না, বরং নেটওয়ার্কের অনেকগুলো কম্পিউটারে সংরক্ষিত থাকে। বিজয়ী হলেন মোহাম্মদ মশিউর রহমান। আপনার পুরস্কারটি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের আজকের কুইজের প্রশ্ন হল, স্বয়ংক্রিয় গাড়িগুলোতে ব্যবহৃত এআই প্রযুক্তি গাড়ি চালক ও যাত্রীদের জন্য কী সুবিধা নিয়ে আসে? ক, গাড়ির দাম কমিয়ে দেয়। খ, গাড়ির গতি কমিয়ে দেয়। গ, গাড়ির নিরাপত্তাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যায় এবং দুর্ঘটনা ঝুঁকি কমিয়ে দেয়। এবং ঘ, গাড়ির রং পরিবর্তন।
সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন এক্সেল technology র সৌজন্যে দারুণ একটি রাউটার। বিজয়ীর নাম জানতে চোখ রাখুন আমাদের আগামী পর্বে। তাই আর দেরি না করে এখনই আপনার উত্তরটি পাঠিয়ে দিন এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলের কমেন্ট বক্সে এবং জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আইওটি এবং এআই এর ব্যবহার আরও সহজভাবে সমাধানের জন্য আপনাদের জন্য রয়েছে Hikvision presents search engine powered by Amber IT tips and tricks. আধুনিক গাড়ির কিছু স্মার্ট ফিচার ব্যবহার করে আপনার ড্রাইভিং আরও নিরাপদ করতে পারেন। ড্রাইভার অ্যাসিস্ট্যান্স সিস্টেম, লেনের বাইরে গেলে বা অন্য গাড়ির খুব কাছে চলে এলে এই সিস্টেমগুলো আপনাকে সতর্ক করবে। ক্রুজ কন্ট্রোল, লম্বা যাত্রায় এই ফিচারটি ব্যবহার করলে আপনি ক্লান্তিহীনভাবে গাড়ি চালাতে পারবেন। ক্যামেরা ও সেন্সর, পার্কিং বা সরু জায়গায় গাড়ি চালানোর সময় ক্যামেরা ও সেন্সর ব্যবহার করুন। এই সাধারণ টিপসগুলো গাড়ির আধুনিক প্রযুক্তির সহজ ব্যবহার সম্পর্কে আপনাকে ভালো ধারণা দিতে পারে। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আইওটি এবং এআই এর ব্যবহার শুধুমাত্র গাড়ি তৈরির পদ্ধতিকেই পরিবর্তন করছে না, আমাদের যাতায়াতের ধারণাকেও সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। এটি আমাদের জীবনে নিরাপদ এবং স্মার্ট ভবিষ্যতের বার্তা দিচ্ছে। প্রযুক্তির এই অগ্রযাত্রায় বাংলাদেশ কিভাবে এগিয়ে যাচ্ছে তা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। দেখতে থাকুন Hikvision presents search engine powered by Amber IT season 2 প্রতি শনিবার রাত 8টা 30 মিনিটে চ্যানেল 24-এর পর্দায় এবং রাত 11টায় এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে। তথ্য ও প্রযুক্তির সাথে নিরাপত্তা নিশ্চিত হোক, সুরক্ষিত থাকুক সামাজিক এবং ব্যক্তিগত জীবন।